তিন দিন জার্নি করে এসে আমার হাতে এটা তুলে দিয়েছে, আমি অনেক আনন্দিত।
খুশিতে আছি, আমাদের এটাই ঈদ।
পরিবার এবং ছেলের খুশির জন্য একটানা তিন দিন সাইকেল চালিয়ে আসা রাজু মিয়ার গ্রামের বাড়িতে এসেছি আমরা। আজ শুনবো তার সংগ্রামী জীবনের ইতিহাস। নিজের বলতে কিছুই নেই রাজু মিয়ার। নিজে রিকশা চালান, স্ত্রী কাজ করেন অন্যের বাড়িতে, থাকেন আশ্রয়ণ প্রকল্পের একটি ছোট্ট ঘরে। সংসারে রয়েছে দুই মেয়ে ও এক ছেলে। লেখাপড়া শেষ করে বিয়ে করেছে বড় মেয়ে, বাকি দুজন করছে লেখাপড়া। তাদের জন্যই দিনরাত হাড়ভাঙ্গা খাটুনি। স্বপ্ন দেখেন ছেলেমেয়েরা অনেক বড় হবে, সবার মুখ উজ্জ্বল করবে।
আমার ছেলে হাঁটি যায় আর বাইরের ছেলে মোটর সাইকেলে সাইকেলে যায়। আমার ছেলের দিকে দেখে ছেলে আমার চাবো না, আমাকে নেন আমাকে দেন বলতেও পারবে না। ওই জন্যে আমাদের এই দীর্ঘ কষ্টগুলো স্বল্প লোক মানুষ করার জন্য, পড়াশোনা করার জন্য, বাড়িঘর দুয়ার থাকার জন্য, এটার জন্য আমরা খুবই কষ্ট করলাম এবং কষ্ট করতেইছি। যত কষ্টই হোক আমি পড়াশোনা করাবো আমার মেয়ে যতদূর পর্যন্ত আমি চলতে পারি, এটাই আমাদের দীর্ঘ আশা।
সম্প্রতি এসএসসি পরীক্ষা দিয়েছেন রাজুর ছেলে। কলেজে যাওয়ার জন্য তার প্রয়োজন একটি সাইকেল। সেই সাইকেল নিয়ে আসতে গিয়েই বাধে বিপত্তি। ঈদ উপলক্ষে আকাশচুম্বী ভাড়া দিতে পারেননি দরিদ্র বাবা, তাই সাইকেল চালিয়ে পাড়ি দেন প্রায় দুশো কিলোমিটার। পরে সেনাবাহিনীর নজরে এলে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সময় সংবাদের কল্যাণে ইতিমধ্যেই এ ঘটনা জানে গোটা দেশবাসী।
দীর্ঘ আশা যে আমি সাইকেলটা হাতে দিতে পারলে, আমার ছেলের একটা হাসি ফুটাইতে পারলে আমার একটা ঈদ কামনা হয়ে যাবে কষ্টর বিনিময়ের জন্য। যার কারণে আমি এইটা জিনিস করিয়া চলিয়াছি। আমার কষ্টের বিনিময় ছিল কপালে এইটা, কুরবানি করতে পারি নাই, স্বল্পলের কাপড় চোপড় করতে পারি নাই নিজের, আমরা স্বামী স্ত্রীর। তারপরও আমাদের হাসি মুখে ছেলের হাতে সাইকেল তুলে দেওয়ার পরও আমার ঈদ কামনা করছি পালন।
বাবার দেয়া সাইকেল উপহার হিসেবে পেয়ে খুশি ছেলে রেজওয়ান। বাবার স্বপ্ন পূরণে দেশবাসীর দোয়া চান তিনি।
তিন দিন জার্নি করে এসে আমার হাতে এটা তুলে দিয়েছে, আমি অনেক আনন্দিত এবং আমার অনেক ভালো লাগছে। বাবার প্রতি আমার ভালোবাসা অনেক অনেক, এরকম বাবা যেন সবার হয়। ঈদটা আমার খুব ভালো কাটছে। দরিদ্রের কারণে এমনি বিদ্যুৎ নিতে পারিনি জন্য আমরা সাধারণত ল্যাম্পো, তারপর হচ্ছে মোমবাতি ব্যবহার করে পড়াশোনা করি এবং আমি বড় হয়ে হচ্ছে ইঞ্জিনিয়ার হতে চাই, বাবা মার মুখ উজ্জ্বল করব।
সন্তানের জন্য হতদরিদ্র পিতার ভালোবাসায় মুগ্ধ এলাকাবাসী।
আড়াইশো তিনশো কিলোমিটার রাস্তা জার্নিং করে আসে ছেলে, ঈদের আগে তার ছেলের হাতে সাইকেল উপহার দিয়েছে। এটার জন্য রাজু ভাইয়ের বাড়িতে অনেক লোকজন আসতেছে।
ছেলের প্রতি বাবার যে ভালোবাসা, এটাই আমাদের রাজু এটা দৃষ্টান্ত স্থাপন করছে।
এতটাই কষ্ট করে বাচ্চা পড়াশোনা করাচ্ছে যে তারপর আমার বাচ্চাটা একটু বড় হবে, যাতে ওকে মানুষ করি ও নিজের পায়ে দাঁড়াতে পারবে, তখন তো ওদের বাবা মার কষ্ট থাকবে না।
হাজার চেষ্টা করলেও কুলাতে পারছে না, তাই কি ছেলে মেয়ের জন্য কম করলো, অনেক চেষ্টা করলো ছেলে মেয়েদের উপর ধাকে চালানোর জন্য।
ছেলেটাকে পড়াশোনা করানোর ইচ্ছা হচ্ছে, এতে যদি সরকার কিছু দেয় তাহলে আজুরোর ইচ্ছাটা একটু জাগ্রত হবে, ছেলেটাও একটু ভালো মতো মানুষ হতে পারবে।
দুই মেয়ে এবং এক ছেলের জনক সংগ্রামী রাজু মিয়া দু হাজার আঠারো সাল থেকে সরকারি আশ্রয়ণ প্রকল্পের ঘরে বসবাস করেন তিনি। জীবন জীবিকার তাগিদে প্রায় আঠারো বছর থেকে ঢাকায় রিক্সা চালান। ব্যক্তিগত সম্পত্তি বলে কিছুই নেই রাজু মিয়ার। শুধু লক্ষ্য তার ছেলেকে কিভাবে পড়াশোনা করে একটি ভালো চাকরিতে দেয়া যায়। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, গাইবান্ধা।